আমরাই দুনিয়ার জগতে আমরা সবাই তো বিশ্বাস করি পরকাল বিশ্বাস করি না আমরা আমাদের কাজ কি এখন আমি জানি যে নামাজ পড়া ফরজ চলে আসলাম নামাজ পড়তে রমজান মাসের কথা জানি রমজান মাস আসলে আমাকে রোজা রাখতে হবে রাখলাম আমি রোজা আমি জানি কোনো ব্যাপার দেখে মহিলা আসলে আমাকে পর্দা করতে হবে করলাম আমি পর্দা আমি জানি যে সুদ ঘুষ খাওয়া হারাম সেটা থেকে মুক্ত থাকলাম তার মানে হলো আমি সমস্ত কষ্টগুলো করে যাব কিন্তু এই সুদ না খাইলেই আমি জান্নাতে চলে যাব গ্রান্টি আছে নামাজ নামাজ পড়লে দিয়েই যে শুধুমাত্র জান্নাতে চলে যাওয়া যাবে এমন কোনো গ্রান্টি আমরা কেউ দিতে পারবো না আমাদের কাজ হলো যেই কয়টা আল্লাহ নির্দেশ আমি পালন করতে থাকবো যেই কয়টা নিষেধ সব নিষেধ থেকে আমি সরে থাকবো এই সব কিছু করার মধ্য দিয়ে প্রত্যেক দিন আমি আল্লাহ ভরসা করবো আল্লাহ তোমার হুকুমগুলো ঠিক মতো মানবার চেষ্টা করি আল্লাহ তুমি আমাকে পরকালে ক্ষমা করে দিও প্রত্যেকটা মোনাজাতে প্রত্যেকটা দোয়াতে প্রত্যেকটা লাইলাতুল বাড়াতে কদরে নিসবানে সমস্ত জায়গায় সব সময় গুরুত্বপূর্ণ সময় আমরা তো একই কথা বলি একই দোয়া করি আল্লাহ মাফ করে দাও আল্লাহ পরকাল আমার জন্য ভালো করে দাও আল্লাহ তুমি নাজাদের ব্যবস্থা করে দাও কথা বলে ঠিক কিনা প্রত্যেক দিনই আমরা আল্লাহর কাছে চাই তার মানে হলো আমি আপনি কোন আবাদত করি এটা বলার সুযোগ নাই এটা করার মধ্য দিয়ে আমি জান্নাত পেয়ে গেছি আমার জান্নাত হয়ে গেছে আমার জান্নাত ঠেকা কে এই কথা বলবার কোনো সুযোগ কি আছে এখানে আমরা কেউ বলতে পারবো না এটা বলবার সুযোগ নেই আমাদের কাজ হলো আমরা আমাদের জায়গা থেকে সব প্লাই করে যাব সব আদেশগুলো মানব নিষেধগুলো আমরা ছেড়ে দেব এবং ফাইজা আজম তাহাতাওয়কাল আল্লাহ তোমার হুকুমগুলো আমি কন্টিনিউস করে যাচ্ছি পালন করে যাচ্ছি মানার চেষ্টা করে যাচ্ছি আল্লাহ ক্ষমা করার মালিক শুধুই তুমি এত কিছু করার পরে তবুও আল্লাহর কাছে এটাই বলতে হবে যে আল্লাহ সব মালিক তুমি সব কিছু করার ক্ষমতা তোমার কাছে আমার কাছে কিছুই নাই দেখুন হজরত মুসা আলহিসামকে যখন ফেরাউন তারা করেছিল দৌড়াচ্ছিল তিনি লোহিত সাগরের পাশে গিয়ে তিনি দাঁড়িয়ে গেলেন তিনি দেখলেন যে সামনে যাওয়ার আর জায়গা নাই তো ফেরাউন যখন তাকে তারা করা শুরু করলো তিনি তখনই জানেন যে সামনে যে আমি যাচ্ছি সামনের জায়গাটা তো লোহিত সাগর এখানে যাওয়ার পর তো আমার আর যাওয়ার জায়গা নাই ডান দিকে বাম দিকে পিছনে ফেরার কোনো সুযোগ নেই ফেরাউন তো আসছে তাই বলে তিনি সেখানে দাঁড়ায় থাকেননি তিনি একেবারে লোহিত সাগরের সামনে এসে দাঁড়িয়ে গেলেন এবার আল্লাহর কথা আল্লাহ আর কি করবো আমি তারা তো এসে যাচ্ছে আমি আর কি করতে পারি আল্লাহ বলছেন হাতে যে লাঠি আছে সেই লাঠি দিয়ে আল্লাহর উপরে ভরসা করে একটা বাড়ি দিয়ে দাও আঘাত করো তোমার হাতে যে লাঠি আছে পাহাড় যে লাঠি আছে সেটা দিয়ে তুমি সমুদ্রে আঘাত করো তিনি আঘাত করলেন রাস্তা হয়ে গেল তো তিনি যদি ওই প্রান্তে দাঁড়িয়ে থাকতেন যে সামনে যে লাভ কি সে এমনি সাগর এমনি মরা লাগবে তার সে দাঁড়ায় থাকি না তিনি যে গেলেন অগ্রসর হলেন আর আল্লাহর উপরে তামাক্কুল করলেন আর যেখানে গিয়ে থেমে গেলেন বলেন আল্লাহ আর কি করতে পারি এভাবে কীভাবে বাঁচতে পারবো আল্লাহ বলছেন এই লাঠিতে আঘাত করো আল্লাহ ভরসা আমি আল্লাহ রাস্তা দেখিয়ে দিব আল্লাহ তালা ঠিক তাই করলেন সুবাহান আল্লাহ করেন সম্মানিত সুধী নবী করিম যখন হিজরত করলেন মক্কা থেকে মদিনা হলো উত্তর দিকে কিন্তু নবী করিম সাল্লাহ সাল্লাম দক্ষিণ দিকে রওনা করে চলে গেলেন কাফেররা কিছু সংখ্যক মানুষ তারা চিন্তা করলো মক্কা থেকে তো মদিনায় যাবে কিন্তু দক্ষিণে কেন তারা পায়ের কিছু আলাপ তাদের পাওয়ার এবিলিটি থাকা সত্ত্বেও কিছু দূর অগ্রসর হয়ে তারা আর কোনো কুল করতে পারল না তো নবী যেটা করলেন কেন তিনি তো দিনের বেলায় বের হতে পারতেন কোনো কিছুই তিনি করতেন না কোন অবস্থান তিনি কায়েম না করে তিনি শুধু সিদ্ধান্ত একটাই যে আমি আল্লাহর রাসুল আমার উপরে কারো পাওয়ার নাই আমি হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর উপরে ভরসা করলে সবার সামনে দিয়ে যাব পারলে কিছু করিও তোমরা আমাকে সেটা না বরং যত কৌশল অবলম্বন করা দরকার তিনি সমস্ত কৌশলই অবলম্বন করলেন আলহামদুলিল্লাহ তার মানে হলো প্রিয় সুধী আজকে আমাদের জন্য যে মেসেজ সেটা হলো আমাদের সকল কাজের জন্যই আল্লাহর উপরে ভরসা করতে এটা হলো প্রথম কথা তার আগের কথা হলো আল্লাহর উপরে ভরসা করার আগে আমার দ্বারা যে কার্যক্রমগুলো পরিচালনা করা প্রয়োজন আমি সবগুলো অ্যাপ্লাই করবো আমি সবগুলো করবো কোনটারও ওসিলায় কোনটার বদল আল্লাহ জামাকে আমাকে ক্ষমা করবেন মাফ করবেন আমরা তো কেউ জানি না অতএব আমার কাজ হলো আমি আমার জায়গা থেকে চেষ্টা করবো কষ্ট করব। আমি আমার জায়গা থেকে বীজ বপন করে যাব। আমি থামব না পরীক্ষায় যেই পরিমাণ আমার সম্ভব আমি সেই পরিমাণ লেখাপড়া করি এবার আল্লাহ ভরসা আমি আমার জায়গা থেকে করণীয় যে আমি সব কিছু করি এরপর আল্লাহ ভরসা আমি আমার গরু ছাগল উঠ জায়গা মতো বেঁধে রেখে ঘাসের পাশে বেঁধে রেখে তারপরে আল্লাহ ভরসা আমি আমার ক্ষেত খামারে আমি ধান বপন করে গম বপন করে ডাল বপন করে পরিচর্যা করে সার দিয়ে যা কিছু লাগবে সব প্রসেস অ্যাপ্লাই করে তারপরে আল্লাহ ভরসা কথা বোঝেন নাই কিন্তু সব কিছু করার পরে যদি আপনি মনে করেন সব করছি এবার ঠেকায়কে এই কথা বলার কোনো সুযোগ নেই অনেক সময় এমন দেখেছি ধান একেবারে উপরে থরা চলে এসেছে কিছু সময়ের মধ্যে ধান ধরে যাবে ভালো অবস্থান ভালো পরিস্থিতি কিন্তু হঠাৎ করে এমন এক তুফান বৃষ্টি শুরু হলো সমস্ত ধানগুলোর মাজা ভেঙে সব মাটির সাথে মিশে গেল আপনি চিন্তা করেছেন করা প্রতি এতগুলো করে হবে কিন্তু তার অর্ধেকও হয় না এমন হতে পারে না তার মানে হলো আপনি আপনার চেষ্টা কষ্ট সব চালাইয়া যাবেন কিন্তু এটা চালানোর পরে এই কথা বলবেন না মনে করবেন না যে সব হয়ে গেছে ঠেকা একে এই কথা না বরং আমি আমার কার্যক্রম সব পরিচালনা করার পরেও এবার আল্লাহর উপরে ভরসা করলাম আপনি বিয়ে করবেন একজন সম্ভ্রান্ত ফ্যামিলি আপনার মতো করে খোঁজা সব শেষ করলেন জানাছোনার যা জায়গা সব শেষ করলেন জানতে যা লাগবে সব শেষ করলেন এবার বিয়ের উপরে সর্বশেষ কথা হলো এবার আল্লাহ ভরসা কথা বোঝেন নাই একজন মেয়ে ছেলের কাছে বিয়ে দিবে ছেলের বংশ ছেলের বাবা ছেলের মা ছেলের কর্ম ছেলের বন্ধুদের সাথে পরামর্শ সবার সাথে পরামর্শ হয়ে গেল আপনার জানতে আর কিছু বাকি নাই এখন সর্বশেষ কি করবেন আর আল্লাহ ভরসা লাগবে না আর শেষ মেয়ে শেষ এবার আল্লাহ ভরসা আমার জানার জন্য যত কিছু প্রয়োজন ছিল আমি সব জানলাম এবার আল্লাহর উপরে ভরসা করে দিয়ে দিলাম যা আল্লাহ তালার যা মেনে নিতে হবে এরপরে ভালো হয় তারপরে বন্ধ হয় অনেক সময় অনেক কিছু জানার শোনার পরেও মনে হয় যে ভালো হবে না কিন্তু চিন্তা করার থেকে ভালো হয়ে যায়